আচ্ছা, এবার চলে আসি আমরা ডিজিটাল লজিক গেট ওই সিকিউতে। এখানে দেখা যাচ্ছে একটা লজিক গেট দেওয়া আছে, একটা ব্লক ডায়াগ্রাম দেওয়া আছে, বলছে ডেকোডার কি। আমরা সবাই জানি ডেকোডার কি। ডেকোডার হচ্ছে কম্পিউটারের বোধগম্য ভাষাকে যদি মানসিক ভাষায় কি করা যায়, রূপান্তর করা যায়, এটাকে বলা হয় ডেকোডার। আচ্ছা, বলছে চিত্র একের পি চিহ্নিত লজিক গেটটি সার্বজনীন গেট। এখন পি চিহ্নিত লজিক গেট হচ্ছে বেসিক্যালি এটা। এখন এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে কি গেট, এটা হচ্ছে ন্যান্ড গেট, কেমন? এখন এটাকে আমাদের বলছে দেখাই, প্রমাণ করতে বলছে। আচ্ছা, তাহলে এটা প্রমাণ করার সিস্টেমটা কিরকম চলে আসে, আমরা আগে পি টা কিরকম হয়, এটা বি থেকে আসছে ইন্টু, তাহলে এটা আসবে বি বার, এটা হচ্ছে সি, তাহলে এটা হবে কত বি বার প্লাস সি, তাহলে এটা হবে কত B into B bar plus C bracket দিয়ে হোল বার। এটা হচ্ছে আমাদের পি চিহ্নিত লজিক গেট। এখন এটাকে আমরা একটু সিম্পলিফাই করি। সিম্পলিফাই করলে কি হয়, B into B bar plus B C whole bar. তাহলে আমরা জানি উল্টা পাল্টা গুণ করলে কি হয়, zero plus B C whole bar. তাহলে আসলো কত, বি সি হোল বার। দেখেই বোঝা যাচ্ছে না এটা কোন গেট, এটা হচ্ছে ন্যান্ড গেট। কারণ ন্যান্ড ন্যান্ড গেটের কন্ডিশন হচ্ছে গুণ দেখা লাগবে এবং কি দেখা লাগবে, হোল বার দেখা লাগবে। এতটুকু করে দেখাইতে পারলে তুমি দুই দুই পাবা। ওকে, এবার চলে আসি, বলছে চিত্র এফ এর সরলীকৃত মান নির্ণয় করো। এই এফ এর সিম্পলিফিকেশন মানটা কত বের করতে বলছে। তাহলে চলে আসো আমরা একটু বের করে ফেলি। তাহলে আমরা এটা কি পাইছি বের করে লিখে ফেলি আগে। এটা ছিল B into B bar plus C ব্র্যাকেটে হোল বার। তাহলে এটার সাথে এখানে কি আবার যোগ হচ্ছে কার সাথে, এ। তাহলে A plus B into B bar plus C ব্র্যাকেটে হোল বার। আচ্ছা, এটার সাথে আবার এটা কি হবে, আবার যোগ হয়ে হোল বার হবে। তাহলে কি ব্যাপারটা হবে কিরকম, এ প্লাস এটার সাথে আবার যোগ হবে এটা, তাহলে B into B bar plus C ব্র্যাকেটে হোল বার এবং পুরোটার উপর এটা কি থাকবে, হোল বার। এটা হচ্ছে আমাদের এফ, ঠিক আছে না? হ্যাঁ, এফ এর সরলীকৃত মান। তাহলে এটা হচ্ছে আমাদের এফ এক্সপ্রেশনটার নাম। এখন দেখো এটা এটা সেম না, আমরা জানি এ আর এ যোগ করলে কি হয়, এ হয়, তাহলে এদের যোগ করলে কি হবে, এটাই হবে।
তাহলে কি হবে? এ প্লাস, এটাকে আমরা একটু আগে করেছি কিরকম ছিল, B into B bar plus C bracket A whole bar whole bar. তাহলে এটা আসবে এ প্লাস, এটা মানে মডিফাই করলে কি পেয়েছিলাম একটু আগে আমরা, B C whole bar whole bar. এটাকে একটু মডিফাই, এটাকে ডিমর্গান করি, তাহলে এ বার ইন্টু বি সি এর উপরে ডাবল বার, তাহলে আসবে কত? এ বার বি সি। এটা হচ্ছে আমাদের আনসার। জিজ্ঞেস করছে এফ এর সরলীকৃত মান কত, তাহলে এটা হচ্ছে কি এফ এর সরলীকৃত মান। আশা করি বুঝাতে পারছি। এবার চলে আসো পরের সিকিউতে, সরি পরের ঘ নম্বরে। চিত্র একে কিউ চিহ্নিত লজিক গেটের সাহায্যে চিত্র দুই এর বাস্তবায়ন করা যায়, বিশ্লেষণ করো। তাহলে দেখো তো এখানে ইনপুট আছে কয়টা? তিনটা, এ বি এবং হচ্ছে কি সি। তাইলে এখানে পাচ্ছি আমরা একটা সাম একটা কি ক্যারি। তাহলে এটা দেখেই বোঝা যাচ্ছে এটা হবে কি একটা ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। আমি কি বুঝতে পারছি? ওকে, এবার চলে আসো আমাদের বেসিক্যালি সাম এবং ক্যারি বের করতে হবে। সাম ক্যারি বের করে এটা কোন গেট? এটা হচ্ছে নর গেট। তাহলে সাম এবং ক্যারি বের করে নর গেট কি করতে হবে? বাস্তবায়ন করতে হবে। তাহলে চলো আমরা বাস্তবায়ন করে ফেলি। একটা এ, একটা বি, একটা সি, সাম আর ক্যারি, এটা আমার দরকার নেই। তাহলে এইটা একটা দিলাম A B C sum carry, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা আমার দরকার নেই আর। এতে হবে চারটা জিরো চারটা ওয়ান, বিতে দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা one, zero one zero one zero one zero one. তাহলে আমরা জানি সামের ক্ষেত্রে হচ্ছে মনে রাখবা তিনটা যদি জিরো হয় সামও জিরো ক্যারি জিরো। যদি একটা ওয়ান থাকে তাহলে সাম হবে ওয়ান ক্যারি হবে জিরো, যদি দুইটা ওয়ান থাকে তাহলে সাম হবে জিরো ক্যারি হবে ওয়ান। তাহলে চলো মানে এটা জিরো এটা জিরো এটা ওয়ান এটা জিরো, এখানে ওয়ান একটা না, ওয়ান একটা হলে সাম ওয়ান ক্যারি জিরো, দুইটা হলে জিরো ওয়ান ওয়ান জিরো, দুইটা হলে জিরো ওয়ান, এরপরে দুইটা জিরো ওয়ান, তিনটা যদি তিনটা যদি কি হয় ওয়ান হয় তাহলে সাম ওয়ান হবে, ক্যারিও কত হবে ওয়ান হবে। তাহলে দেখো আমরা এখান থেকে সাম সমান কি পাই, আমরা এখান থেকে সাম সমান পাবো একটা, আরটা পাবো ক্যারি। তাহলে বেসিক্যালি মাথায় রাখবা যেগুলো ওয়ান আছে আমরা ওগুলাকে চুজ করব। এদিকে দেখো জিরো হলে কি হবে বার হবে, ওইটা প্লে করতে হবে। তাহলে এটা হবে A bar B bar C যোগ এ, এরপর এটাতে এ বার বি সি বার, তাহলে A bar B C bar যোগ, এরপর আসে এটাতে A B bar C bar, তাইলে A B bar C bar plus A B C, কেমন? ওকে, এবার চলো আসো ক্যারিতে। ক্যারিতে ওয়ান আছে চারটা, একটা দুইটা তিনটা চারটা, আমরা এগুলোকে চুজ করবো। তাহলে এখান থেকে কি পাচ্ছি, A bar B, A bar B C, তাহলে এ বার বি সি যোগ এ বি বার সি যোগ A B C bar plus A B C, কেমন? তাহলে আমরা সত্য ব্লক ডায়াগ্রাম থেকে একটা সত্যক সারণী বানাইছি, সত্যক সারণী থেকে সাম বের করছি, ক্যারি বের করছি। এবার সাম কিনে যাব নর গেটে, ক্যারি কিনে যাব কোথায়, নর গেটে, কেমন? তাহলে দেখো তাহলে আমরা এখন সাম কে বের করব নর গেটে। তাহলে sum equals to A bar B bar C যোগ A bar B C bar plus A B bar C bar plus A B C. তাহলে খেয়াল করো নরের কন্ডিশন হচ্ছে যোগ থাকতে হবে এবং হচ্ছে হোল বার থাকতে হবে। তাইলে এখানে তো যোগ নাই গুণ আছে, তাহলে এটাকে আমার কি করতে হবে, যোগ বানাতে হবে। তাহলে A bar B bar C এর উপরে ডাবল বার যোগ এ বার বি সি বার এর উপরে, তারপর হচ্ছে A B bar C bar double bar যোগ এ বি সি এর উপরে ডাবল বার। তাহলে কি হবে, A double bar plus B double bar plus C bar whole bar যোগ A double bar plus B bar plus C double bar whole bar. এবার হচ্ছে যোগ A plus B double bar plus C double bar whole bar. আমি সামটা মুছে নিই।
plus A bar plus B bar plus C bar whole bar. তাইলে হচ্ছে A plus B plus C bar whole bar যোগ A plus B bar plus C whole bar যোগ A plus B plus C whole bar যোগ A bar plus plus C bar whole bar. তাহলে আমরা হচ্ছে নর বানাবো। তাহলে এটাকে এটা এই গুণগুলোকে আমি কি বানাই ফেলছি, সবগুলোকে যোগ বানাই ফেলছি। এখন নর বানানোর জন্য একটা বাদ দিতে হবে। তাইলে বাদ দেওয়া যায় না, একটা দিলে কয়টা দেওয়া লাগে? দুইটা। তাহলে দেখো যোগও হয়ে গেছে, হোল বারও হয়ে গেছে। এটা কি বলা যায়? এটা কি কি বলতে পারবো আমরা? নর বলতে পারবো। বুঝতে পারছি? ওকে, এবার ক্যারিটা চলে আসি, আমরা ক্যারিটা করি। যদি কেউ লিখতে চাও লিখে নিতে পারো, কেমন? ওকে, পজ করে লিখে নাও, আমি মুছে দিচ্ছি। এবার চলে আসো ক্যারিতে, C A double R Y carry. এটা হচ্ছে এ বার বি সি যোগ এ বি বার সি যোগ A B C bar plus A B C. খেয়াল করো ক্যারিকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে হচ্ছে আসবে এরকম এ বি যোগ বি সি যোগ সি এ বা এ সি। ঠিক আছে, সিম্পলিফাইটা যদি না বুঝো আমাকে নক দিবা, আর যদি ক্যারিটাও করতে পারো আগেরটার মতোই, বাট আমি একটু ভিন্ন নিয়মে করতে চাচ্ছি, কেমন? তাহলে এটা হবে কি এ বি এর উপরে ডাবল বার যোগ বি সি এর উপরে ডাবল বার যোগ সি এ এর উপরে ডাবল বার। তাহলে আসবে কত? A bar plus B bar whole bar যোগ B bar plus C bar whole bar যোগ C bar plus A bar whole bar. তাহলে আসো এটাকে দেখো গুণগুলো কি হয়ে গেছে, যোগ হয়ে গেছে। তাহলে কি করতে হবে এখন আমার A bar plus B bar whole bar করা দরকার নাই, জাস্ট এখানে আরামসে দুইটা বার বসাই দিবা, তাহলে হয়ে যাবে কি নর গেট। যদি এটা বাস্তবায়ন করতে যাও পাশে এভাবে লিখে দিবা এ বি সি, এখানে এ বার আছে, তাহলে এ বারের জন্য নর গেট ইউজ করতে হবে। আমি কি বুঝতে পারছি? এটা হচ্ছে এ বার, এরপরে হচ্ছে এটা এ, এটা বি, এটা সি, এরপরে হচ্ছে কি, এরপরে হচ্ছে সেম ভাবে বি বার থেকে একটা যাবে, তাহলে এবার বি বার আবার নর করবো। এভাবে করে বেসিক্যালি সবগুলা গেটটা কি এঁকে দেখাইতে পারবা, বুঝতে পারছো? ওকে, তাহলে আমাদের কোয়েশ্চেন ছিল কিউ চিহ্নিত লজিক গেট দিয়া বাস্তবায়ন করা যায়, তাহলে আমরা সাম ক্যারিকে নর গেট দিয়ে কি করছি, বাস্তবায়ন করছি। আশা করি সবাই বুঝতে পারছি। তাহলে যদি ভালো মতো বুঝে থাকো তাহলে হচ্ছে তোমরা একটা লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। ওকে, আল্লাহ হাফেজ।